প্রত্যেকটা মুমিন মুসলমানের উচিত কোরআনের আইন বিধান, কোরআনের সমাজ প্রতিষ্ঠার জন্য কোরআনের দল করা ফরজ। কোরআনের আইন বিধান প্রতিষ্ঠার জন্য কোরআনের দল যদি না করেন, তাহলে আল্লাহ রসুল আপনাকে সুপারিশ করবে না। সাফ জানিয়ে দিচ্ছি। সূরা আস-সফের 9 নম্বর আয়াত। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা কেরামদের নিয়ে কোরআনের সমাজ, কোরআনের আইন বিধান প্রতিষ্ঠার জন্য কোরআনের দল করেছিলেন। তাহলে আমি আপনি কেন করব না? ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক। হে রাসূল, আপনি আমার কোরআনটাকে বিজয়ের জন্য, কোরআনের সমাজ প্রতিষ্ঠার জন্য, ইসলাম প্রতিষ্ঠার জন্য কোরআনটাকে বিজয়ী করে দেন। আমাদের দেশে কোরআন বিজয়ী হয়েছে? কোরআনের একটাও আইন চালু আছে? অথচ 96% মুসলমান আমরা। কি মুসলমানিত্ব আমরা দায়িত্ব পালন করতেছি বলেন? আল্লাহ যদি আপনাকে আমাকে প্রশ্ন করে, কি উত্তর দিব আমরা? যে তোমরা এত মুসলমান, অথচ আমার একটা কোরআনের আইনও প্রতিষ্ঠা করতে পারোনি। আপনি মুনাফেক কোথায় দেখবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলে যে মুনাফেক গুলো ছিল, ওর চাইতে ভয়ঙ্কর মুনাফেক এখন বাংলাদেশে, ঠিক না? এই জন্য বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠিত হচ্ছে না। এই সমস্ত মুনাফেকের স্থান কোথায় হবে? জাহান্নামের নিম্ন স্তরে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদের নিয়ে কোরআন বিজয়ের জন্য, কোরআনের সমাজ গঠন করার জন্য ইসলামী এই কোরআনের দল করলেন। আর আপনি মুসলমান হয়ে নিজেকে মুসলমান দাবি করতেছেন, অথচ কোরআনের দল করতেছেন না, ওই জালেমদের দল করতেছেন কেন? আমি সাফ কথা জানিয়ে দিচ্ছি, আপনি যদি মুসলমান হয়ে থাকেন, আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের আইন বিধান প্রতিষ্ঠার জন্য আপনাকে চেষ্টা করতে হবে, কোরআনের দল করতে হবে, নয়তো আল্লাহ পাক আপনার নামাজ, রোজা, হজ, যাকাত কিছু কবুল করবে না। সূরা মুহাম্মাদের 9 নম্বর আয়াত। আপনি সেদিন বলবেন, আল্লাহ আমি তো নামাজ, রোজা, হজ, যাকাত সব করেছি, আমার এগুলো গেল কোথায়? আল্লাহ পাক বলবে, কই তুমি তো ইসলামের মধ্যেই ছিলে না, তুমি আমার কোরআনের বিরোধিতা করেছো, কোরআনের বিরুদ্ধে ছিলে, তোমার তো ঈমানই নাই, তো তোমার নামাজ, রোজা, হজ, যাকাত আমি কিভাবে কবুল করব? নাউজুবিল্লাহ। সূরা হামিম সাজদার 52 নম্বর আয়াত দেখবেন, কলম থাকলে লিখে নেন, যে যারা কোরআনের বিপক্ষে থাকবে আল্লাহ পাক তাদের ঈমান নষ্ট করে দেবেন। এখনই সিদ্ধান্ত নেন কি করবেন। আপনি যদি কোরআনের বিরুদ্ধে থাকেন তাহলে আল্লাহ পাক আপনার ঈমান নষ্ট করে দেবে। জান্নাতে যাওয়ার জন্য শর্ত কি? জান্নাতে যাওয়ার জন্য শর্তই হচ্ছে ঈমান। আপনার ঈমানই নাই, আল্লাহ পাক আপনাকে জান্নাতে দিবে কিভাবে বলেন? ঈমানের সাথে থেকে যেন আমার মরণ প্রভু হয়।
ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আপনার ইমানই নেই, আল্লাহ পাক আপনাকে জান্নাতে দিবে কিভাবে?